যেমন বলছিলেন এর আগে আমরা একাত্তরে দেখছি, বঙ্গবন্ধু বলছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, সে ফুটাইতে পারুক আর না পারুক, তার উদ্যোগটা ছিল দুঃখী মানুষের হাসি ফুটার জন্য। হ্যাঁ, আমি কোনো দলের উপর ভরসা রাখতে পারতেছি না। এর কারণ হলো একাত্তর সালের পর থেকে আওয়ামী লীগ দেশ চালাইছে, আমি একজন নাগরিক হিসেবে দেখছি, বিএনপি দেশ চালাইছে, আমি একজন নাগরিক নাগরিক হিসেবে দেখছি, জাতীয় পার্টি দেশ চালাইছে, আমি একজন নাগরিক হিসেবে দেখছি, বর্তমান ডক্টর ইউনূস দেশ চালাইছে, আমি গণতান্ত্রিক একজন নাগরিক হিসেবে দেখছি। আমি কোনো দলের কাছে স্যাটিসফ্যাকশন না, আমি শুধু এটাই দেখতে চাই বাংলার মাটিতে একজন মহাজ্ঞানী মানুষ, সেটা যে কোনো মানুষ হইতে পারে। পৃথিবীতে এমন কোনো এক দেশে মুসলিমরা শাসন করছিল, এখানে ডিগ্রির বাহানা দিয়া আমাদের কারো ধোকা দেওয়া চলবে না। এই জন্য আমি আপনার ক্যামেরার মাধ্যমে বলছি, সাধারণ মানুষের পক্ষ পক্ষ থেকে একজন মহাজ্ঞানী মানুষ বেরিয়ে আসা দরকার। আমি তার উপরে ভরসা রাখতে পারি, আমি কোনো দলের উপরে ভরসা রাখতে পারি না। যদি বলে কোনো দল যে আমরা দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো, তার কাছে আমি একটা বার্তা দিলাম, তারা ঢেলে সাজাক দল, জেলা নেবেলে নেতা কমাইতে হবে, বেশি নেতা বেশি লুটপাট, বেশি নেতা বেশি হলো সমস্যা, বেশি রক্ত কবজি এলাকাটা হয়, দেশ চালাইতে বেশি নেতা লাগে না। এই নেতার বাহানা বাংলার মাটিতে চলবে না, দেশ চালা হবে সাধারণ মানুষের পক্ষ থেকে। এই বলে স্বাধীন বাংলাদেশের আঠারো কোটি মানুষ তারা সংস্কার করুক, জাতির কাছে বলুক।
আপনি কি হিসাবে দেখতেছেন?
যেমন বলছিলেন এর আগে আমরা একাত্তরে দেখছি, বঙ্গবন্ধু বলছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, সে ফুটাইতে পারুক আর না পারুক, তার উদ্যোগটা ছিল দুঃখী মানুষের হাসি ফুটার জন্য। এখন পর্যন্ত আজকে তেপ্পান্ন বছর হলো, কোনো দলকে এখন পর্যন্ত বার্তা দিচ্ছেন যে আমাদের দল ক্ষমতায় আইলে আমরা দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো, এই দুঃখী মানুষগুলোকে, গর্তে পড়ে যাওয়া মানুষগুলোকে আমরা টেনে তুলবো। এরা কি কখনো এই লাইনে লেখাপড়া করেন নাই? এরা শুধু ডিগ্রি অর্জন করছেন, কখন টাকা চুরি করতে হবে, কোন দেশে পাচার করতে হবে। এছাড়া মানুষ গড়ার কারিগর বাংলাদেশে নাই, আমি এখন পর্যন্ত দেখি নাই। এই জন্যে আমি কাউরে কোনো দলের কাছে ভরসা রাখতে চাই না। এই সাধারণ মানুষের পক্ষ থেকে দেড়তলার ডাক দেওয়া হবে। আমি আপনাদের ক্যামেরায় আমি এই ঘোষণাটা আমি জাতিকে দিলাম।
আচ্ছা, বসেন, এদিকে কথা আছে কিছু।
হ্যাঁ, যেখানে আছেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।